যদি ভালো কর্ম করে আমি যেতে পারি, আমি তার কাছে আরো একটা ভালো জন্ম নিয়ে আসবো। ক্ষণিকের জীবন আত্মহারা, ক্ষমা হলো। সেই জন্য না সময়ের ব্যাপারে মহারাজ হয়তো গাইছে, অপরাধী জনে কৃপা করো বলে তাই তোমা তোমায় ভালোবাসি, অপরাধীকে তুমি কৃপা করেছো তাই তোমা তোমায় ভালোবাসি। এবার আত্মহারা, আত্মহারা কি? নিজেকে হারিয়ে ফেলা, এইটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস, নিজেকে হারিয়ে ফেলবে। কি করে নিজেকে হারিয়ে ফেলবে? নিজের বোধ বুদ্ধি, নিজের চেতনা হারিয়ে ফেলবে। দক্ষিণেশ্বরের ধ্যান ভবনে একসময় মাসের শেষ রবিবার আমি ধ্যান প্রশিক্ষণ দিতাম। সেখানে আমার কিভাবে ধ্যান অনেক রকম হয়, একশো রকম ধ্যান হয়। স্বামী বিবেকানন্দ রাজযোগ বলেছে। গত পরশু দিন আমি গিয়েছিলাম কোথায়, ব্রহ্মাকুমারী ঈশ্বর বিদ্যালয়, তার একটা রাজযোগ। কেন? সেখানে একরকম ধ্যান। ধ্যান অনেক রকম হয়। ধ্যানটা কিছু জিনিস, ধ্যানটা কিচ্ছু নয়, একটা জিনিস। তুমি ট্রেনে বসে যাচ্ছ, বাসে বসে যাচ্ছ, চোখ বন্ধ করে তোমার ধ্যান হতে পারে। কিভাবে ধ্যান হবে? স্থির নিবিষ্ট চিত্তে তোমার মনটা তার মধ্যে প্রবেশ করো, অর্থাৎ তুমি তাকে ছাড়া কিছুই বোঝো না। তোমার আত্মবুদ্ধি, নিজের বোধ, চেতনা সবকিছু হারিয়ে ফেলছো, সেটি হচ্ছে ধ্যান। আমি দক্ষিণেশ্বরের কালী মন্দিরে তখন সাহেব শুভ ছিলাম, তখন বড় কারখানার মালিক ছিলাম। সেইখানে আমাকে স্বামীজির একজন বই দিল, দিয়ে আমার জীবনে পরিবর্তন। বইটা পড়ে আমার মনে ত্যাগ হলো। আমি সমস্ত বিলাস বসন, কোট প্যান্ট টাই সব বিলেত থেকে এনে সব পড়তাম, ওগুলো ওগুলো সব ছেড়ে দিলাম। পার্সিতে খেতাম, সেখানে যেতাম, সেসব যাওয়া ছেড়ে দিলাম। শুধু একটু চা, বিস্কুট, সিঙ্গারা, একটু কিছু নয়। মনের মধ্যে ত্যাগ এসে গেল। মায়ের মন্দিরে কাঁদতাম, বসে কাঁদতাম, আর তাতেই আমার ভেতরটা জাগতো, চোখের জলে ভাসতাম মা মা বলে। অর্থাৎ আমি একটা জিনিস লক্ষ্য করছি, এই যে চৈতন্য মহাপ্রভু এই যে নৃত্য করে হরে কৃষ্ণ নাম করে নৃত্য করে, এই যে নৃত্য করে নাম, নাম দিয়ে শেষ করবো। আমি স্যুট প্যান্ট পরে যেতাম, যখন আমি স্বামীজির বই পড়ে আমার জীবনে পরিবর্তন আসে, তারপরে গুরুদেব ভবাপাগলার সান্নিধ্য পাই। অলৌকিকভাবে তিনি আমাকে দর্শন দেন, অলৌকিকভাবে তিনি আমাকে কৃপা করেন। তার আমি লক্ষ্য করে দেখলাম দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভক্তরা হরে কৃষ্ণ নাম জয় মা জয় মা বলে নৃত্য করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে নৃত্য করছে। তখন আমার একটা কথাই কি না কি পাগল, এই মা মা করে কি এক এক সত্য আষাঢ়কে পড়েই যাচ্ছে নৃত্য করতে করতে, এটা কি পাগল? কিন্তু নিজেকে একদিন আবিষ্কার করলাম, আমি তো পাগল হয়ে গেছি। মায়ের মন্দিরের পিছনে বসে থাকতাম, দারোয়ান এসে বলতো, বাবুজি মন্দির বন্ধ হো গিয়া, চলিয়ে।
চোখের জল, চোখের জলে তাকে পাওয়া যায়। তার জন্য কাঁদো, শুধু তাকে ডাকো, তুমি মধ্যে যদি সত্যিকারে তাকে যদি ডাকতে পারো, কাঁদতে পারো, হরিনামের মধ্যে দিয়ে, নামের মধ্যে দিয়ে সব কিছু ভুলে যাবে। এই যে চিৎকার করে হরিনাম, এর মধ্যে দিয়ে সব কিছু ভুলে যাবে। বাইরে যত চিৎকার আলোড়ন সব কিছু হারিয়ে ফেলবে, তখন কিন্তু তোমার কুণ্ডলী ডাকবে, তাকেও তোমার কুণ্ডলী ডাকবে। আসুন হরিনাম করে শেষ করবো। এখন হচ্ছে বৃন্দাবনে বাঁশি বাজে, এই গানটা করে শেষ করছি।
এখন সে বিন্দু
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, তারপরে হরিনাম করে মহারাজের সঙ্গে আছেন মহারাজ শুভানন্দ, আপনিও থাকবেন ওটার সঙ্গে। সবাই আমরা আমরা সবাই মিলে দু হাত দু হাত শেষ করছি।
চেয়ার একটু পিছনে, একটু পিছনে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে মন মাঝে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সেই রাধা রানী পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে মন মাঝে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সেই গাভীগুলি গোচরণে ছড়াই ধুলি, এখনো সেই গাভীগুলি গোচরণে ছড়াই ধুলি, সখাসনে কোলাকুলি, সখাসনে কোলাকুলি বনমাঝে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। এখনো সেই যমুনা জল ভরিতে যায় না, এখনো সেই যমুনা জল ভরিতে যায় না, কদম তলায় সেই ছলনা, কদম তলায় সেই ছলনা, কৃষ্ণ আছে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা ভবা পাগলা ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি শুনে বনে বনে বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
একটা সত্য ঘটনা বলি। আমাদের দেশে বাড়ি গিরি গোবর্ধন, ওখান থেকে বর্ষানা নন্দগ্রাম দশ কিলোমিটার, আরো দশ কিলোমিটার নন্দগ্রাম নন্দার নন্দরাজার বাসস্থান। আর ওখান থেকে কৃষ্ণ আসতেন বর্ষানার উপর দিয়ে। বর্ষানার পরে গোবর্ধন গিরি গোবর্ধন, সেখানে আমাদের বাড়ি, এখনো পৈতৃক বাড়ি, এখনো ওখানে আমাদের আশ্রম আছে, অনাথ আশ্রম, এখনো দেখাশোনা করি আমি যাই। তা একটা ঘটনা ঘটলো, আমি বর্ষানায় আমি একটু দলবল নিয়ে গেছিলাম, তারা এদিক ওদিক বেড়াচ্ছে, আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম। বর্ষানা গ্রামটা একটু ধাপে ধাপে সিঁড়ি দিয়ে উঠতে হয়।
অনেকটা প্রায় পাঁচশো ধাপ উঠতে হয়, যারা গেছেন জানেন। এখন সেখানে গিয়ে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, একটা বেশ গাছতলায় সে শুয়ে পড়েছিলাম, আমার চোখ লেগে গেছিল। আমার তখন তখন আমার গুরুদেব দেহে ছিলেন, তখন তার দেহে ছিলেন তিনি, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা বলছি। আমার হঠাৎ মনে হলো ঠাকুর তো গিয়েছেন, এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কদমতলার সেই ছলনা, ময়ূর নাচে রে, ইত্যাদি ইত্যাদি। আমি এই কথা ভাবতে ভাবতে আমার যেন ঘুম ভেঙে গেল।